ভারত-পাক যুদ্ধ শুরু হতেই বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্তে কড়া নিরাপত্তা, সেনাবাহিনীর ওপর ভরসায় আশ্বস্ত সীমান্তবাসী। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি শুরু হতেই পশ্চিমবঙ্গের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলিতে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তামূলক ব্যবস্থা। এরই মধ্যে বসিরহাট মহকুমার গুরুত্বপূর্ণ সীমান্ত ঘোজাডাঙ্গায় নজরদারি চলছে উচ্চ ক্ষমতাসম্পন্ন সিসি ক্যামেরায়। একই সঙ্গে ভারত বাংলাদেশ সীমান্তের সুন্দরবনের জল সীমান্ত সহ বিভিন্ন এলাকায় কড়া প্রহরায় প্রশাসন। পাশাপাশি ভারত-পাক যুদ্ধে ভারতীয় সেনাদের একের পর এক সাফল্যে গর্বিত ভারত বাংলাদেশ সীমান্তের মানুষ। যদিও এই সীমান্ত পাকিস্তান সংলগ্ন নয়, তবু পূর্বাঞ্চলীয় সীমান্তকে জঙ্গি অনুপ্রবেশ ও নাশকতা ঠেকাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন প্রশাসন ও নিরাপত্তা বাহিনী। জঙ্গি অনুপ্রবেশ রুখতে সীমান্তরক্ষী বাহিনীর কড়া নজরদারি শুরু। সূত্র অনুযায়ী ভারত বাংলাদেশ সীমান্ত ঘোজাডাঙ্গা দিয়ে কোনো রকম জঙ্গি অনুপ্রবেশ না ঘটে সেজন্য তৎপর জওয়ানরা। রাতে অতিরিক্ত টহল, সন্দেহজনক ব্যক্তিদের ওপর নজরদারি চলছে। যুদ্ধের হুঙ্কারে সারা দেশ উত্তেজিত থাকলেও দেশের প্রতিটি সীমানায় যখন গ্রামের মানুষ বলে যে সেনারা আছেন, আমরা নিরাপদে ঘুমাতে পারি, তাহলেই বোঝা যায় জনমানসে কতটাই না দৃঢ় আস্থা ও বিশ্বাস বিরাজমান। এই বিশ্বাসই ভারতের সামগ্রিক প্রতিরক্ষা মনোবলকে আরও দৃঢ় করবে বলে মনে করছেন অনেকেই। তবে যুদ্ধের সময় শুধু সীমান্ত নয়, গোটা দেশই হয়ে ওঠে একযোগে প্রতিরোধ গড়ে তোলার মঞ্চ। বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্তে সেনা ও সাধারণ মানুষের যে সহাবস্থান, তা পারস্পরিক আস্থার চিত্র ফুটে উঠেছে। তা নিঃসন্দেহে দেশপ্রেম ও সাহসিকতার এক উজ্জ্বল উদাহরণ।
শুধু সেনাবাহিনী নয়, সীমান্ত পারের এপার বাংলার মানুষজন রাত জাগছে সেনাবাহিনীর সঙ্গে, যাতে শত্রুরা ঢুকে পড়তে না পারে এদেশে।
কি কি ব্যবস্থা নিচ্ছে?
আহ, আমরা এই যে পরিস্থিতিতে আহ, আমরা কন্টিনিউয়াস বিএসএফ এর সঙ্গে টাচে আছি। আমরা লোকাল লেভেলে মিটিংস হয়েছে, আমরা পেট্রোলিং আমরা ইন্টেন্সিফাই করে দিয়েছি বর্ডার এরিয়াজে। আর আমাদের যে যারা গ্রাউন্ড লেভেল সোর্সেস আছে তাদেরকে অ্যাক্টিভেট করা হয়েছে। কোনো মুভমেন্ট বা কোনো খবর যদি থাকে আমরা যাতে সঙ্গে সঙ্গে পাই। আর যেগুলো বসিরহাটের ভাইটাল ইনস্টলেশনস আছে ওটা আমরা নজরে রাখছি, আমরা গার্ড প্লেস করেছি এবং কারোর যদি কোনো অসুবিধা হয়, কোনো খবর দেওয়ার থাকে, ওটা যেন কন্ট্রোল রুম আমাদের টোয়েন্টি ফোর সেভেন আমরা নাম্বার রেখেছি, আহ, ওই নাম্বারগুলো পাবলিসাইজ করা হয়েছে আমাদের ফেসবুক আর টুইটার হ্যান্ডেলে, যাতে আমরা খবর পাই এবং কোনো প্রবলেম হলে আমরা সঙ্গে সঙ্গে স্টেপ নিতে পারি।
যেহেতু সীমান্ত শহর, এই শহর সব মানে সাধারণ মানুষের সাধারণ নাগরিকের সুরক্ষা হিসাবে কি আরও নিরাপত্তা বাড়ানো হয়েছে?
আমরা যেরকম বললাম, আমরা পেট্রোলিং আরও ইন্টেন্সিফাই করে দিয়েছি এবং জায়গায় জায়গায় সিসিটিভি লাগানো হয়েছে। আমরা টোয়েন্টি ফোর সেভেন সার্ভেলেন্স করছি, হোটেলসে আমরা রেড করছি, যাতে আমরা মানে কে কে রেড বলতে যারা যারা কে কে আছে, কে মানে ওদের ডিটেলসগুলোর তথ্য সংগ্রহ করছি, যাতে আমরা মনিটরিংয়ের সিচুয়েশনটা রাখতে পারি।